এই ছেলে, কে তুই? আমার বাড়ির সামনে কি করছিস?
আরে বাবা, আমি তোমার ছেলে, তুমি আমাকে চিনতে পারছো না?
এই তুই এসব কি পোশাক পরছিস? আবার দেখছি তুই পানও খাচ্ছিস। এলাকার লোক যদি দেখে তাহলে তো এই বাড়ির মালিকের ছেলে ভাববে না, ভাববে কি এই বাড়ির কাজের লোক।
বাবা, আমি তো এইটাই চাই, মানুষ যেন আমাকে এই বাড়ির মালিক না ভাবে, আমাকে কাজের লোক ভাবে।
দেখ, আমি অত শত বুঝি না, তুই এইসব পোশাক পরে থাকবি না, এসব পোশাক পরে বাইরেও যাবি না। আর তুই এই পোশাক পরে বাইরে গেলে আমার মান সম্মান থাকবে না, যত সব।
এ কি সৈকত, তোমার এই অবস্থা কেন? তুমি এভাবে দাঁড়িয়ে আছো যে?
আরে তুলি, তুমি চলে আসছো, চলো চলো ভেতরে চলো।
এই একদম আমার ধরার চেষ্টা করবে না। আগে তুমি আমাকে এটা বলো, তুমি এই পোশাকে কেন? তুমি না এই বাড়ির মালিক? বাড়ির মালিক হয়ে তুমি কাজের ছেলের পোশাক পরে আছো, আবার তার মধ্যে তুমি কেমন করে পান খাচ্ছ। ইস, ছি ছি ছি, ঘৃণা লাগতেছে।
আরে তুলি, তুমি আমার কথা শোনো না, সারাটা দিন ওই যে প্যান্ট আর শার্ট পরে থাকতে আমার ভালো লাগে না। এর জন্য আমাদের এই যে রহিম চাচা কাজের লোক, উনার কাছ থেকে এই যে লুঙ্গি আর শার্টটার গামছাটা নিচ্ছি, আমার সুন্দর লাগতেছে না?
তোমাকে একদমই সুন্দর লাগছে না, একদম কাজের লোকের মতন দেখতে লাগছে। এই ওয়েট ওয়েট ওয়েট, তুমি আমাকে এটা বলো, তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো না তো? তুমি আদৌ এই বাড়ির মালিক নাকি এই বাড়ির কাজের লোক?
আরে তুমি এসব কি বলছো বলো তো? হ্যাঁ, এই যে লুঙ্গি গামছা আর শার্ট পরলে কি মানুষ কাজের লোক হয়ে যায় নাকি?
চুপ কর মিথ্যাবাদী। তুই কি ভেবেছিলিস তুই আমাকে মিথ্যা কথা বলে আমার সাথে প্রেম করে অন্যের বিরাট বাড়ি দেখিয়ে আমাকে বিয়ে করতে চেয়েছিলিস? তুই আমাকে বিয়ের পর সিনেমার কাহিনী শোনাতিস যে তোমাকে পাওয়ার জন্য আমি এসব করেছি, আমি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাব। আর আজকে যদি আমি না আসতাম তাহলে তোর এই আসল রূপটা আমি দেখতে পারতাম না।
তুলি, তুমি আমার গালে থাপ্পড় দিলে? আচ্ছা মানলাম আমি এই বাড়ির মালিক না, আমি এই বাড়ির কাজের লোক, তাতে কি হয়েছে? তুমি তো আমাকে ভালোবাসো তাই না?
সেটা তোমার ভুল। আমি তোমাকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমার টাকা পয়সাকে। ভেবেছিলাম তোমার মতো একটা কোটিপতিকে বিয়ে করে আমি আমার লাইফটাকে সুন্দর মতো গুছিয়ে নিব, কিন্তু আমার ধারণা ভুল ছিল। তুমি একটা মিথ্যাবাদী, তুমি আমাকে ঠকিয়েছো। আজকের পর থেকে তোমার এই নোংরা চেহারা এখন আমার সামনে নিয়ে আসবি না, ছোট লোক কোথাকার।
আরে যা যা, তুই কি ভেবেছিলি আমি কিছুই জানি না? আমি সব কিছুই জানি।
এই তোকে না কত করে বলেছি যে আমাকে ফোন করে বিরক্ত করতে না, তারপরও তুই আমাকে বারবার ফোন করে বিরক্ত কেন করিস? হ্যাঁ, তোকে না বলেছি যে আমি তোর সাথে সম্পর্ক রাখবো না, তোর সাথে ব্রেকআপ।
তুলি, তুমি এসব কি বলছো? তোমার সাথে আমার রিলেশন, এটা আমার ফ্যামিলি থেকে শুরু করে বন্ধু বান্ধব সবাই জানে। তাদের কাছে আমি কত বড় মুখ করে তোমার কথা বলেছি, আর তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাইছো? আমি তাদের সামনে লজ্জায় মুখ দেখাতে পারবো না।
তুই লজ্জায় মুখ দেখাতে পারবি না, নাকি আমি সবার সামনে লজ্জায় মুখ দেখাতে পারবো না? এই তোর বাবা কোন কোটিপতি? হ্যাঁ, না আছে তোর গাড়ি, না আছে তোর বাড়ি, এমনকি তোর কোনো ব্যাংক ব্যালেন্সও নেই। তাহলে আমি কি দেখে তোর সাথে রিলেশনে থাকবো রে? আর তাছাড়া আমি একটা ছেলের সাথে রিলেশনে আছি, ও অনেক রিচ, ওর গাড়ি আছে, বাড়ি আছে, ও অনেক টাকার মালিক। ওকে যদি আমি বিয়ে করি তাহলে আমি রাজরানী হয়ে থাকবো। আসলে তোদের মতো গরিবদের সাথে না আমার যায় না, আর তোদের মতো গরিবদের সাথে আমি শুধু অল্প দিনে মজা করার জন্য থাকি। শোন, আজকের পর থেকে তুই আমার সাথে আর কোনোদিনও যোগাযোগ করার চেষ্টা করতে পারবি না, বুঝতে পেরেছিস?
তুলি, তুলি, তুলি যেও না। আমি এটা কি করলাম? একটা বাজে মেয়ের সাথে সম্পর্ক করে আমি আমার জীবনে কতটা সময় নষ্ট করে ফেলেছি, আমার লেখাপড়াটা নষ্ট করে ফেলেছি, আমার পরিবার বন্ধু বান্ধব সবার সামনে আমি হাসির পাত্র হয়ে গেছি। না না, আমি আমার এই জীবন রাখবো না। আমি ঘুমের ওষুধ খেয়ে আমার জীবনটাকে শেষ করে দেব।
আরে ভাই, আপনি এটা কি করছেন? একটা সামান্য মেয়ের জন্য জীবনটাকে নষ্ট করে দিচ্ছেন।
আপনি কে ভাই? এখানে আপনি কেন এসেছেন? আমাকে মরতে দিন।
আমি আড়াল থেকে আপনাদের সমস্ত কথা শুনেছি। আচ্ছা, ওই মেয়েটা আপনার কি হয়?
আপনি তো তাহলে সবই শুনেছেন, আর এতক্ষণে এটাও জেনে গেছেন এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড ছিল। ও লোভী বাজে একটা মেয়ে। ও এতদিন আমার সাথে রিলেশন করে আমার টাকা পয়সা খেয়ে এখন আরেকটা বড় লোকের ছেলে ধরেছে, আমার টাকা পয়সা খেয়ে ওর কাছে চলে গেছে।
মেয়েটা চলে গেছে বিদায় নিজের জীবন শেষ করে দিতে হবে নাকি? ছি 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 ছি, তুলি এতটা খারাপ, এই ছেলেকে ছেড়ে আমার সাথে রিলেশন করছে।
কি আপনার কাছে গিয়েছে ভাই? ভাই সাবধান, এই মেয়েটা যে ছেলের জীবনে যায় ওর জীবনটা একেবারে শেষ করে ফেলে, নরক বানিয়ে দেয়।
কিন্তু ও আমার সাথে পারবে না। একটা ছেলের জীবন নষ্ট করার অধিকার ওকে কে দিয়েছে? ওকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। ভাই আপনি চলে যান। আর হ্যাঁ, এই সামান্য একটা মেয়ের জন্য নিজের জীবন শেষ করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন, দেখবেন এরকম হাজারটা মেয়ে আপনার পেছনে ঘুরবে। চলুন। বাবা লকটা খুল। আর বাবা কি হলো, ব্যথা পাওনি তো? আচ্ছা জুতো আমি লাগিয়ে দিচ্ছি।
বাহ বাহ বাহ, কি সুন্দর! তা এখন কি বাসা বাড়ি কাজ ছেড়ে মানুষের জুতা পরিষ্কার করে দেওয়ার কাজ নিয়েছিস নাকি? যদিও তোকে এই কাজটা খুব ভালো মানিয়েছে, আর মানানোই কথা, কারণ তোর মতো ফকিন্নিরা এর থেকে ভালো কোনো কাজ পাবে না।
সৈকত, এই মেয়েটা তোর সাথে কথা বলার সাহস পায় কোত্থেকে? এই মেয়ে, তুমি কার সাথে কিভাবে কথা বলছো?
আঙ্কেল, আমি ওকে খুব ভালো করে চিনি আর খুব ভালো করেও জানি। ও আসলে একটা বাসা বাড়িতে কাজ করে, একটা বাড়ির কাজের লোক, আর ওর সাথে কেমন ব্যবহার করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
এই মেয়ে,
দাঁড়াও, ওকে বলতে দাও, বলো।
আঙ্কেল, আপনি যদি এই প্রতারকটাকে আপনার বাসার কাজের লোক হিসেবে রেখে থাকেন তাহলে খুব শীঘ্রই এই ছোট লোকটাকে আপনার বাসা থেকে বের করে দেন। আপনি জানেন না এই ছোট লোকটা কত বড় প্রতারক, কত বড় মিথ্যাবাদী। ও আমাকে মিথ্যা আশা দিয়ে আমার সাথে মিথ্যা অভিনয় করে সে আমাকে তার পরিচয় দিয়েছিল, তার বাবা নাকি অনেক কোটিপতি, তার বাবা নাকি অনেক টাকা পয়সা আছে। আর যখনই ওর কথা শুনে আমি ওর বাড়িতে গিয়েছিলাম, তখন ওর বাড়িতে গিয়ে দেখি ও যে বাড়িতে থাকে সেই বাড়ির কাজের লোক।
এই মেয়ে, যেই ছেলেটাকে তুমি ভালোবাসো সে যদি কাজের লোকও হয় তবুও তোমাকে সে ভালোবাসে, আর তুমি তাকে ছেড়ে চলে যাবে আর রাস্তার মধ্যে পেয়ে যা না তাই বলে অপমান করবে? কেমন প্রেমিকা তুমি? হ্যাঁ, আর তোমাদের সময় টাকা পয়সা দেখে ভালোবাসা হয়, আর আমাদের সময় এগুলা ছিল না। আর তোমাদের সময় কার বাবার কত টাকা আছে, কয়টা গাড়ি বাড়ি আছে, এগুলা দেখে তোমরা প্রেম করো।
আহা, চলো তো এখান থেকে। শুধু শুধু এরকম সস্তা মেয়ের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। ও যে কর্ম করে তাতে ওকে পুলিশে দেওয়া উচিত। এদের মতো মেয়েদের কাজ কি জানো? বড় লোকের ছেলেকে ভাঙিয়ে খায়, প্রেমের ফাঁদে ফেলে তাদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে। এর কৃতকর্মের জন্য একে পুলিশে দেওয়া উচিত। আমি ওকে পুলিশেও দেব না, কিছু বলবো না। ও যে কর্ম করছে এই কর্মের ফল ওকে ভবিষ্যতে ভোগ করতে হবে। চলো এখান থেকে।
কি ব্যাপার, সামান্য বাড়ির কাজের লোক হয়ে এত সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে? আমার তো মাথায় কিছুই কাজ করতেছে না। যাক, আমার আর এসব দেখে সময় নষ্ট করার দরকার নেই। আমি এক কাজ করি, এখন আরেকটা বড়লোক মুরগি দেখে খুঁজে ওর কাছে যাই পটাই।
ইভা ম্যাডাম, বাগান বাড়ির সবকিছু ঠিকঠাক আছে তো?
হুম। কি যে বলেন না শিপু সাহেব, আমি থাকতে আপনার টেনশন কিসে? সব কিছু ঠিক আছে, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, না তারপরও অনেকদিন পরে বস আসবে তো তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা ওই সাইডটা, এই তো স্যার চলে এসেছে।
হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাজকামের কি অবস্থা?
জি স্যার, সব কিছু ঠিকঠাক আছে।
এই সাইডে একটু কাজের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
শিপু, তুমি এখানে? তুমি জানো আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি?
কি ব্যাপার, সেদিন তো চলে গিয়েছিলে, আজকে আবার আমার খোঁজ করছো কেন?
শিপু, আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, আমাকে বিয়ে করে ফেলো। তুমি তো এখন অনেক বড় কোম্পানিতে চাকরি করো, আর এই গাড়িটা নিশ্চয় তোমার।
কি, তোর পেটের এই সন্তান আমার? মানে তোর সাথে তো আমার মাত্র দুই তিন মাস রিলেশন ছিল, আর যখন তোর সাথে রিলেশন ছিল তখন তোর সাথে কোনো কিছু হওয়া তো দূরের কথা, তোর তো কাছেই যাইনি আমি। এখন কার না কার সন্তান পেটে নিয়ে এখন বলছিস এই সন্তান আমার? যা এখান থেকে, চরিত্রহীনা মেয়ে কোথাকার।
শিপু, বিশ্বাস করো এই বাচ্চা তোমার, আমার পেটে তোমারই বাচ্চা।
বিশ্বাস করবো তোর মতো মেয়েকে? তোর মতো একটা চরিত্রহীনা নারীকে বিশ্বাস করবো আমি? তুই কি ভুলে গেছিস সেদিনের কথা? সেদিন কি কি করেছিলি আমার সাথে? আজকে আল্লাহ তোর বিচার করেছে। তোর পেটের ভিতরে কার সন্তান সেটার পরিচয় তুই জানিস না।
বিশ্বাস করো শিপু, এই বাচ্চা তোমার।
তার মানে তুমি জারদ সন্তানের মা।
সৈকত, তুমি, তোমার মধ্যে এত পরিবর্তন। তুমি তো বাড়ির কাজের লোক ছিলে, আর তোমার হাতে গাড়ির চাবি কেন?
আরে বোকা মেয়ে, সৈকত স্যার কখনোই কাজের ছেলে ছিল না। সৈকত স্যার একজন কোটিপতি বাবার একমাত্র সন্তান, তিনি এখন একটা কোম্পানির মালিক।
তাহলে সেদিন আমি যেটা দেখেছিলাম সেটা কি ভুল ছিল?
তুমি সেদিন যা দেখেছিলে সম্পূর্ণ ভুল দেখেছিলে। তোমার হাত থেকে বাঁচার জন্য আমি প্ল্যান করেছিলাম, ওই সস্তা জামা কাপড় পরেছিলাম। ঠিক আমার ভাবতেও ঘৃণা লাগছে যে তোমার মতো মেয়েকে আমি ভালোবেসেছিলাম। তুমি একটা লোভী প্রতারক। আমি আগেই জেনে গিয়েছিলাম তুমি একটা প্লে গার্ল। তুমি ছেলেদের জীবন নিয়ে খেলা করো, ছেলেদের জীবন নিয়ে খেলা করা তোমার কাজ। তুমি আমার জীবন নিয়েও খেলতে চেয়েছিলে। ভাগ্য ভালো ছিল যে তোমাদের দুজনের কথা আমি শুনে ফেলেছিলাম। তুমি এই ছেলেটাকে ছেড়ে চলে গিয়ে আমার সাথে রিলেশন করেছিলে, কারণ এই ছেলেটার কাছে টাকা পয়সা ছিল না, তাই আমার কাছে টাকা ছিল, তাই তুমি তোমার জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য আমার সাথে রিলেশন করেছিলে, আমার সাথে প্রেমের নাটক করেছিলে। ওই দিন যদি তোমাদের না দেখতাম তাহলে আজকে এই ছেলেটা আমাদের সামনে জীবিত হয়তো দাঁড়িয়ে থাকতো না।
তার মানে তার মানে তোমরা ইচ্ছা করে প্ল্যান করে তোমাদের জীবন থেকে আমাকে সরিয়ে দিয়েছো। এখন আমি সবটা ক্লিয়ার হয়ে গেছি। সৈকত, আমার না ভুল হয়ে গেছে, আমি আগে যা যা করেছি সব ভুল করেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। দেখো সৈকত, তুমি অন্তত অস্বীকার করো না, বিশ্বাস করো এই বাচ্চা তোমার, তুমি আমাকে ভুল বোঝো না, তুমি আমাকে বিয়ে করে নাও না সৈকত প্লিজ।
ছি, তোর এইসব কথা বলতে কি একটু লজ্জা করছে না? তুই একটু আগে বললি সন্তানের বাবা এই হাসান, আর এখন বলছিস আমি এই সন্তানের বাবা। তার মানে তুই চিন্তা করে দেখ তুই কত মানুষের সাথে অবৈধ সম্পর্ক করেছিস, কার বাচ্চা তোর পেটে তুই নিজেও জানিস না। আসলে কি জানিস, তুই হচ্ছে নারী জাতির কলঙ্ক। তোর মতো মেয়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। ছি, ছি, ছি। তোর লজ্জা করলো না এইসব কাজ করতে? আরে একটা মেয়ে যে কতটা নিচে নামতে পারে তোকে না দেখলে বুঝতে পারতাম না। টাকার লোভে পড়ে তোর জীবনটা এতটাই নিচে নেমে গেছে, কোনো ছেলের কাছে তোর এক পয়সারও মূল্য নেই। যতদিন বেঁচে থাকবি যারও সন্তানের পরিচয় নিয়ে বেঁচে থাকবি। চলো, আমাদের মিটিং এ দেরি হয়ে যাচ্ছে।
জি স্যার, চলুন।
তাহলে তো এখন সবাই আমার এই সন্তানটাকে জারক সন্তান বলবে। না না, আমি আর এই জীবন রাখতে চাই না, এর থেকে ভালো আমি নিজেকে শেষ করে দেব, আমি মরে যাব।